মঞ্চে উপস্থিত আছে, ওনারা তার মাইক্রোফোন তুলে দিচ্ছি দু চার কথা বলার জন্য।
সীমাটার কাড়া মালিক, সীমাটার কাড়া মালিক হয়েছে তো? সীমাটার কাড়া মালিক অনাদি।
আমাদের আপনাদের কাছে খুবই আমরা আনন্দিত হয়েছি। এই গ্রামে আমার কাড়াই খুব সুন্দর লড়াই দেখাইছেন আপনাদের। আমাদের যে জ্যোতিময় মাহাতো, ওনাকে আমার তরফ থেকে দাদাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো।
মঞ্চে উপস্থিত আছে, তাই সুভদ্রা সেই নির্গুণ মাহাতোর হাতে পনেরো হাজার টাকা তুলে দিচ্ছে।
ছবিটা লিখে এ দাদা একটু ছাতাটা আনো না, নিতে দাও।
বানেশ্বর মাহাতো নদিয়া জামাই থাকলে দক্ষিণেটা তো জামাই দিতে লাগবে।
ফটো না
সীমাটার কাড়া মালিক, সীমাটার কাড়া মালিক হয়েছে তো? সীমাটার কাড়া মালিক অনাদি মাহাতো, অনাদি মাহাতো সীমাটার আপনার সান্ত্বনাটা দিয়ে যান। হ্যাঁ ঠিক, অনাদি উঠতে দাও, দু হাজার টাকা সান্ত্বনা পুরস্কার।
এদিকে ভাই, এদিকে তুলুন।
মধুসূদন মাহাতো আমাদের এই মঞ্চে উপস্থিত আছে, তো মধুসূদন বাবু সেই দু হাজার টাকা সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছে।
ছাতাটা কার বটে দাদা?
আমাদের এই মঞ্চে উপস্থিত আছে ঝাড়খণ্ড থেকে আগত, তাই মাস্টারদা বানেশ্বর মাহাতো ছোট ভাই এসেছে সঞ্জয় মাহাতো, তাই ওনার হাতে মাস্টারটা তুলে দিচ্ছেন একান্ন হাজার টাকা পুরস্কার, প্রথম প্রাইজ। মিলেন মিলেন।
এদিকে হবে রে ভাই, এদিকে আমার কাছে
হ্যাঁ, ছটি কাড়ার লড়াই খুব ভালোভাবে শান্তিপূর্ণভাবে লড়াই শেষ হয়েছে। এরপর পরে যে মেলাগুলো আছে মুরগা লড়াই ছোলা, এখানের মেলা কমিটিকে বলবো সে মেলাগুলো যাতে শান্তিভাবে বেরোয় সেদিকটা আপনারা একটু খেয়াল রাখবেন। আজকে ছটি কাড়ার লড়াই ছিল, দুটো প্রাইজ হেরে গেছে, এক নম্বর এবং তিন নম্বর। বাকি যে কাড়াগুলো ওগুলো কমিটিতে জয়ী আছে, তাই প্রাইজ দুটো প্রাইজ একটা সান্ত্বনা দিয়ে কমিটি তাদেরকে সম্মান করেছে। তাই এক নম্বর যে একান্ন হাজার টাকা প্রাইজ সেটা বানেশ্বর মাহাতো ভাই
সঞ্জয় দেখে, এই সঞ্জয় দেখে, সঞ্জয় দেখে, হ্যাঁ
বাবু আমাদের এই মঞ্চে উপস্থিত আছে, ওনারা তার মাইক্রোফোন তুলে দিচ্ছি দু চার কথা বলার জন্য।
সমস্ত দর্শক আমাদের যে বেলমা গ্রামে উপস্থিত হয়েছিলেন তাদের প্রতি আমাদের আপনাদের কাছে খুবই আমরা আনন্দিত হয়েছি। এই গ্রামে আমার পাড়ায় খুব সুন্দর লড়াই দেখাইছেন আপনাদের আমাদের যে জ্যোতিময় মাহাতো, ওনাকে আমার তরফ থেকে দাদাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। পরবর্তী সালে যেমন আপনারা এইভাবেই মেলা করতে পারেন, তাই আপনার কাছে আমার করজোড়ে বিনীত, আপনি যদি আমাদের মাঠে আছেন যদি না আমার সাথে দেখা করুন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। জোহার, জয়গ্রাম।
ওইটা আছে।
অনেক অনেক ধন্যবাদ সঞ্জয় মাহাতোকে। আপনারা হয়তো সবাই চিনতে নাই পারছেন, বানেশ্বর মাহাতো ছোট ভাই, ওনারা চার ভাই, এটা ছোট ভাই।
হ্যাঁ
বানেশ্বরে হচ্ছে বড়, তারপর রামেশ্বর, তারপর গোপেশ্বর, তারপরে এটা সঞ্জয়। তাই সঞ্জয় বাবু পুরস্কারটা নিলেন, ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
জ্যোতিদা কোনো বলবেন?
বাবু কিছু বলবেন না আজকের মেলা।